শুভ সকাল বন্ধুরা, তোমাদের সবাইকে আমার আরও একটি নতুন ব্লগ ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো তোমাদের সবাইকে Doyaboti diya bangla চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো ঘড়িতে বাজে ওই যে দেখো সাড়ে দশটা বাজে, আর ঘরের সব কাজ আমি করেই নিয়েছি, কারণ তোমাদের তো অনেক আগেই বলেছিলাম যে সকালবেলা সবাই কাজে যায়, তার জন্য আটটার মধ্যে আমাকে রান্না কমপ্লিট করতে হয়। তো আটটার দিকে রান্না কমপ্লিট করার পর তো আর কোনো কাজ ফেলে রাখা যায় না, তাই আমি যতটা পারি সব কিছু করে রাখি। আর সকালে কাজ যায় দেখে বাসি বিছানা গোছানো, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, আর কি মোটামুটি কাজগুলো করে রাখি। তো এখন শুধু একটু জামা কাপড় ধুবো, বেশি জামা কাপড় ধুবো না, ঠান্ডার দিন পড়েছে তো, হাতের যে আঙুলগুলো দেখতে পারছো না, এই জায়গাগুলো ফেটে ফেটে গিয়েছে, তো বেশি সার্ফ সাবান লাগলেই যেটা খুব জ্বলে হাত দিয়ে, তার জন্য তেমন একটা ব্যবহার করি না আর কি, মানে জামা কাপড় কম ধুচ্ছি। তো টুকিটাকি যেগুলো রয়েছে, যেগুলো ধুতেই হবে, তো সেগুলো তো ধুয়েই দিতে হবে, কিছু করার নেই। তো কন্টিনিউ অনেকক্ষণ এক হাত দিয়ে এই হাত দিয়ে ফোন ধরছিলাম, তো তো আমার হাতটা ব্যথা হয়ে গেল, তো এই হাত দিয়ে আবার ফোনটা ধরলাম, উল্টো দিক মনে হচ্ছে জানি না কেন, আবার এই হাতেই ফোনটা ধরলাম। তো পাশের ঘরে এসে ভিডিও বানাচ্ছি, কারণ ওদিকে গান হচ্ছে, কপিরাইট চলে আসতে পারে। তো আর পাশের ঘরে বানালে কি হয়, সাউন্ডটা একটু জোরে যদি বলি মানে সাউন্ডটা ক্লিয়ার শোনা যায়, নাহলে আমার ফোনে অনেক কম সাউন্ড শোনা যায়, তার জন্য। তো আজকে সকালে রান্না করেছি, ভাত করেছি, রুটি করেছি। কালকে রাত্রের মাটন ছিল, মাটনের ছিল একটু, আর তরকারিও ছিল ওর, আর ডাল ছিল, সেটা শুকনা শুকনা করেছি, খাওয়া সবার খাওয়া হয়েছে, আমার খাওয়াটা বাকি। তো রুটি আর মাংস ঝোল দিয়ে খেয়েছি। আর সকালে চা খেয়েছিলাম, চা না খেলে ভালো লাগে না। আগে চা খাওয়ার না তেমন কোনো অভ্যাসই ছিল না আমার, এখানে আসার পর চা খাওয়ার খুব অভ্যাস হয়ে গেছে। চা না খেলেই মাথা ব্যথা শুরু হয়ে যায়। তো চাটা এখন প্রত্যেক দিনই খাই, ওই লাল চা খাই, দুধ চা তেমন একটা খাই না, লাল চাটা বেশি ভালো লাগে, আদা লবণ টবণ দিয়ে বেশ ভালো লাগে। তো এখন যেহেতু সকাল তরকারি রান্না করিনি, শুধু ভাত করেছিলাম, কালকে রাত্রে তরকারিটা দিয়েই কাজটা চালিয়েছি। তো দুপুরে আবার কিছু একটা রান্না করবো, নাহলে তো একদমই হবে না, কারণ দুটার দিকে আসবে খেতে। তো আমি যদি বারোটার দিকে রান্না বসাই তাহলে একটা দেড়টার মধ্যে তা হয়ে যাবে। আলু তরকারি রান্না করব, ওই পেঁয়াজ আদা লঙ্কা দিয়ে, ব্যাস, তেমন কিছু রান্না করব না। ভাত তো সকালেরই রয়েছে, আর যদি একটু কম হয় তাহলে এক দেড় কোটা বসিয়ে দিব, একদিকে তরকারি হবে একদিকে ভাত। আর আমার কথা বলা না একটা প্রবলেম, মানে আমি কোনো কথা না ধীরে ধীরে বলতে পারি না, মানে এত তাড়াতাড়ি বলি মানুষ আমার অর্ধেক কথা বুঝতেই পারবে না। কথা কম বলি, কিন্তু যখন বলি একদম ডাইরেক্ট বলতেই থাকি বলতেই থাকি, অনেক তাড়াতাড়ি হয়ে যায় আর কি।
তো আজকে তোমাদের সাথে বেশ গল্প করছি, ভালো লাগে জানো তো এরকমভাবে কথা বলতে। তো দেখি মিনি তো বাড়িতে নেই, জানি না কোথায় গেল। তো মা বাইরে থেকে যাচ্ছিল, দেখলাম পেছন পেছন যাচ্ছিল মিনি, মানে ওই যে বাচ্চা বিড়ালটা আছে না আমার, সেই মিনি গেল বাইরের দিকে। দেখি একটু পরে আবার ঘুমানোর জন্য ঘরে ঠিক দৌড়ে আসবে। তো পাশের বাড়ি থেকে হাঁসগুলোও চলে আসছে। চলো দেখি বাইরে মিনি আসলো নাকি। এই যে দেখো জামা কাপড় যেগুলো ছিল মোটামুটি ধুয়ে দিয়েছি, আরও আমার কিছু রয়েছে, তোমাদের দাদাভাইয়ের কিছু জামা কাপড় রয়েছে, সেগুলোও ধুয়ে দিতে হবে। ও টুক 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 করে হাঁসগুলো আসছে। এগুলো আমাদের হাঁস না, পাশের বাড়ির হাঁস, আমাদের বাড়িতে আসে। এরা মিনির বান্ধবী। আমাদের বাড়ির মানে ঘরটার পাশে একটা ড্রেন রয়েছে, তো হাই ড্রেনই বলতে পারো। ড্রেনটা যথেষ্ট আর কি বড়, দেখাতে পারবো না কারণ ড্রেন <laughs> দেখানো একদম ভালো লাগবে না দেখতে, তার জন্য দেখাবো না। মিনি যে কোথায় গেছে বাচ্চাটা, দেখি তো রান্নাঘরে নাকি। চলো তোমাদের না আমার গাছগুলো দেখাই, চলো। অনেকদিন ধরে গাছগুলো দেখাই না, গাছগুলোর কি অবস্থা। এই যে আমার গাছগুলো, এই গাছগুলো বুনেছি আমি পনেরো দিন হলো, বেশি দিন হয়নি কিন্তু পনেরো দিন হয়েছে। আলু শাক আমাদের যেহেতু যেহেতু আমার শ্বশুরমশাই শাকের ব্যবসা করেন, তো ওখান থেকে শাকের ডাঁটাগুলো নিয়ে শাকগুলো না আমি এখানে বুনে দিয়েছি। মানে শাকগুলো খেয়েছিলাম, শুধু ডাঁটাটাই বুনেছি জানো তো। দেখো রোদের জন্য দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না ভালো করে ক্যামেরায়, কিন্তু দেখো শাকগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এখানে আমি একটা গাছ বুনেছিলাম, কিন্তু গাছটা অনেক চিকন হয়েছে, চিকন ডান্টি বুনেছিলাম তো তার জন্য। পুঁই শাক গাছ, এখানেও একটা আলু গাছ বুনেছিলাম, সেই আলু গাছটা হয়েছে। কালকে বিকেলবেলা মূলা বানাচ্ছিলাম, তো মূলার ডান্টিগুলো না এখানে রেখেছি, যদি গাছ হয় তার জন্য। একটা লাউ গাছ, কচু গাছ, ডিজাইন যে গোলাপি গালা কালারগুলো হয় না, এই যে দেখো গোলাপি কালারেরগুলো এগুলো। আর এখানে তো ফুল গাছ রয়েছে, এখানে রয়েছে লঙ্কা গাছ, একটা রসুন গাছ। দেখি রান্নাঘরে মিনি নাকি, চলো রান্নাঘরে আসলাম। মিনি নেই, মিনি নেই, কিন্তু আমার কাজ আছে অনেক। এই কোটাগুলো সকালে ধুয়েছিলাম। এই যে আচার, এটা না আমের আচার, তো আচারগুলো রোদ্রে দেবো এখন, ফেলে দিস না রে বাবা তোরা, আবার রোদ্রে দিয়ে রাখি আচারগুলো। আরেকটা বয়াম আছে, অনেকগুলো আনছে জানো তো কালকে, তো বয়ামের মধ্যে রেখেছি, এখন রোদ্রে দিয়ে রাখবো।
এখন আলু ভাজা করছি, তরকারি রয়েছে কিছুটা, কালকে রাত্রে তরকারিটা দুপুরে অবধি চালাচ্ছি, রয়েছে যেহেতু নষ্ট করে কী লাভ বলো। আলু, পেঁয়াজ, লঙ্কা এখানে দিয়েছি। এখন এর মধ্যে শুধুমাত্র লবণ আর হলুদ দেবো, তাহলেই হয়ে যাবে। তারপর ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে ভাজা করে নেবো তেল তেল দিয়ে। একটু তেল তেল হলে না আলু ভাজাটা খেতে বেশ ভালো লাগে, নাহলে একদম ভালো লাগে না শুকনা শুকনা হলে। তাহলে চলো তাড়াতাড়ি ভাজাটা করি, নাহলে আবার চলে আসবে খাওয়ার জন্য। তখন তোমাদের দেখালাম না তেঁতুলের আচার, সরি সরি কি বলছি, তেঁতুলের আচার নয়, তেঁতুল আছে এর মধ্যে, এমন আছে তেঁতুল নেই না, আমের আর কি এটা। তো অনেক টক, তো আমার টক টক ভালো লাগছে না, তাহলে আমি একটু মিষ্টি করি, আমার মিষ্টি আবার অনেক পছন্দ। তো মিষ্টি হিসেবে মানে চিনি দিয়ে একটু করেছি, কিন্তু টক টকটা রয়েছে, এত টক, কিন্তু খুব ভালো লাগছে খেতে জানো তো, মিষ্টি মিষ্টি টক টক। এরকম আচার হলে আর সাথে একটু ডাল, ও পুরো জমে ক্ষীর, সেই ভালো লাগে কিন্তু এরকম করে খেতে। হাই ম্যাও, তোমাকে যে ওই ঘরে দিয়ে আসলাম তাও আমার পিছু ছাড়ো না কেন? ম্যাও ম্যাও, তোমার নাম ম্যাও? কে বলছে তোমার নাম ম্যাও? মিনি কই? ম্যাও শোনো শোনো, তাকাও আমার দিকে, আমার দিকে তাকাও। ও রাখ রাখ, চাবিটা নিয়ে আয় তো, যা গাড়ির চাবিটা নিয়ে আয়, নিয়ে যাবি না? আমি নেই, তুই এমন কোনো কাজ করে দিস না, আমাকে নিজে নিজে সব করতে লাগে। আমি যাচ্ছি না কোথাও, ঘরেই আছি। ওরে বাপরে, দূরে একজনকে দেখা যাচ্ছে আসতেছে। আয় আয় মিনি আয়। ওর মাকে দেখে অনেক ভয় পায়, ওর মা ওকে খালি মারে। আয় মিনি।